আমার ছেলে মেয়ে চিকেন পরোটা খেতে চাইছে, তাও আবার হোটেল থেকে নিয়ে আসতে হবে। এবার বলেন তো, আমার কি এত টাকা পয়সা আছে যে এত দাম দিয়ে হোটেল থেকে চিকেন পরোটা এনে খাওয়াবো? তাই ভাবছি ঘরে আমি যদি ওদেরকে চিকেন পরোটা বানিয়ে দিই তাহলে কেমন হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এদিকে আমার ছেলে মেয়ে তো মুখ গুমরা করে বসে আছে যে হোটেল থেকে চিকেন পরোটা খেতে কত মজা হতো, আর তুমি বাসায় বানাচ্ছ এটা কি ভালো হবে? অবশ্যই ভালো হবে। প্রথমে আমি চিকেনটা একটু সিদ্ধ করে নিয়েছি, তারপর আমি এটাকে হাত দিয়ে জুড়ো জুড়ো করে ফেললাম, আর তারপর দিয়ে দিলাম এখানে শুকনো মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে এক সাইডে রেখে দিলাম। এখানে চিকেন পরোটা বানানোর জন্য আমি একটা শক্ত ডো করে নিয়েছি, আর তারপর আমি চার ভাগে ভাগ করে নিয়েছি, যেহেতু আমি দুইটা চিকেন পরোটা বানাবো। তো দুইটা চিকেন পরোটা বানাতে আমার এরকম চারটা ডো লাগবে। তো এখন আমি একটা ডো সুন্দর করে বেলে নিচ্ছি ভালো করে, তো বেলে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। তো এইভাবে শেপ দিয়ে আসলে চিকেন পরোটাটা বানায় অনেক মজা হয় কিন্তু হোটেল স্টাইলে বানালে। এটা হোটেল স্টাইলের মতোই করে বানাচ্ছি আমি, যেহেতু আমার বাচ্চারা হোটেলে চিকেন পরোটা খেতে চেয়েছে, তা আমার তো ওরকমই বানাতে হবে, তাই না? তো যাই হোক, এখন সুন্দর করে আমি লম্বা লম্বা করে বেলে নিয়েছি, আর এখন আমি আসল কেরামতিটা করব। সত্যি বলতে আসলে এটা যে এত মজা হবে আমার ছেলে মেয়ে ভাবতেও পারেনি। ওরা ভেবেছে যে আমি কি পরোটা বানাচ্ছি, এটা তো মজাই হবে না। তো যাই হোক, এখন এখানে আমি একটা লম্বা ডোর উপরে সুন্দর করে আমি রুটি বেলে তার উপরে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো সুন্দর করে দিয়ে বিছিয়ে বিছিয়ে দিচ্ছি, আর তার উপর দিয়ে আমি আবার আরেকটা রুটি দিয়ে দিলাম, লম্বা একটা রুটি বেলে আরেকটা দিয়ে দিলাম। দিয়ে এখন এর উপর দিয়েও আমি কিছুটা চিকেন দিয়ে দেব। তো সত্যি বলতে এই ডোটা করেছি একটু তেল আর একটু লবণ আর একটু আটা দিয়ে, আর তেমন কিছুই দেইনি। আর এখন দিয়ে দিলাম আবার চিকেন, দিয়ে তার উপরে সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিচ্ছি। তো এইভাবেই আসলে চিকেন পরোটাটা বানালে লেয়ার লেয়ার হয়, খুব মজা হয়। আর এর উপর দিয়ে দিয়ে দিলাম একটু চিজ। চিজ দিয়ে তারপর আমি একটু সুন্দর করে টেনে টেনে একটু ভাঁজ করে দিচ্ছি, একদম পরোটার শেপে করে ভাঁজ করে দিচ্ছি। তা আমার ভাঁজটা অবশ্য খেয়াল রাখবেন, মানে আপনারা যখন চিকেন পরোটাটা বানাবেন তখন ঠিক এইভাবে ভাঁজ দিবেন, তাহলে অনেক মজা হয় খেতে। তো ভাঁজটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মুখটা আবার একটু বন্ধ করে দিচ্ছি, যেহেতু চিকেনটা যাতে বের হয়ে না যায়। আর চেপে চেপে সুন্দর করে শেপটা দিয়ে দিচ্ছি। আর এরপরই আমি এটা আবার একটু বেলে নেব। বেলে নিলে একদম পরোটার মতো হয়ে যাবে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয় এটা। আসলে সংসার সুখী হয় রমণীর গুণে, এই কথাটা সত্যি। কারণ যে স্ত্রী তার স্বামীর আয় বুঝে ব্যয় করতে পারবে, সেই সংসারে আসলে সুখ শান্তি আসবে, এছাড়া না হলে সুখ শান্তি আসবে না। সুখ শান্তি আসলে টাকার উপরেও কিছুটা নির্ভর করে। আপনার সংসারে যখন খাবার থাকবে না, আপনার সংসারে যখন অভাব থাকবে, তখন আপনার সুখ শান্তিটা জানলা দিয়ে পালিয়ে যাবে। তো এই জন্য এই সুখ শান্তিটা ধরে রাখার জন্য বিশেষ করে স্ত্রীদের ভূমিকাই বেশি থাকে। তো যাই হোক, এখানে আমি আরেকটা পরোটা ওইভাবে বানিয়ে নিচ্ছি। ভাঁজটা অবশ্য আপনার মনে রাখার জন্যই দেখাচ্ছি, যেহেতু এই ভাঁজটা অনেকটা মনে করেন মনে না রাখলে কিন্তু এটা কঠিন, আর মনে রাখলে অনেকটাই সহজ। তো যাই হোক, এখন চিজ দিয়ে উপরে তারপর আবার এই একইভাবে ভাঁজ দিয়ে নিলাম। এই ভাঁজটা দেওয়ার অর্থ হচ্ছে চিকেন পরোটাটা যেন একটু লেয়ার লেয়ার হয়, মানে চিরতে সময় দেখবেন যে এটা কি সুন্দর করে ভাজে ভাজে চিরছে, কত ভালো লাগে তখন খেতে, অনেক মজা হয়। তো যাই হোক, এখন আমি এটাকে আগের মতো করে চেপে চেপে দিচ্ছি, আর তারপরে আমি একটু বেলুন দিয়ে বেলে নেব। তো এইভাবে চিকেন পরোটাগুলো বানিয়ে খেলে কত যে মজা হয়, আপনার হোটেলকেও হার মানিয়ে ফেলবে। কারণ আমরা মেয়েরা এতটাই পারদর্শী যে আমাদের হাতে জাদু আছে, আমরা চাইলে সব কিছুই করতে পারি, আর না চাইলে আমরা কিছুই করি না, এরকম আর কি। তো যাই হোক, সবসময় বাচ্চাদেরকে ঘরের খাবার দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘরের খাবার হচ্ছে সবচেয়ে বেস্ট খাবার। এই খাবারের ভিতরে কোনো রকম ভেজাল নেই, মায়ের হাতের মজার রান্না আসলে অনেক ভালো। তো যাই হোক, আমার সন্তানরা ছোটোবেলা থেকে আমার হাতের রান্নাটাই বেশি পছন্দ করে, এই জন্য হয়তোবা মাঝে মাঝে একটু বিগড়ে যেতে চায়, কারণ চারপাশে যে অবস্থা, হোটেলের খাবার ছাড়া তো বাচ্চারা কিছুই বুঝে না, এগুলো দেখলে যে কোনো বাচ্চারই মাথা খারাপ হয়ে যাবে। তো এই জন্যই আসলে মাঝে মাঝে বিগড়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমি মা সেটা কখনোই বিগড়েতে দেই না। আমি চেষ্টা করি সব সময় ওদেরকে ঘরের খাবার খাওয়ানোর জন্য। তো এখন পরোটাটা কি সুন্দর করে ভেজে নিয়েছি, আর সামান্য একটু তেল দিয়ে তারপরে ভেজে নেবেন, বেশি তেল দেওয়ার একদম প্রয়োজন নেই, কারণ হোটেলে আবার দেখছি যে এটা ডুবো তেলে ভাজে, আর এই ডুবো তেলে ভাজার কারণে অনেকটা গ্যাস্ট্রিকের পরিণত হয়। তো এই জন্য আমি চাই যে হালকা একটু ছেঁকা তেল দিয়ে ভেজে নিতে, তাহলে খেতে অনেক মজা হবে। তো আমি যখন ভাজছিলাম তখন কিন্তু চিজটা সুন্দর মতো গলে গেছে, আর ভিতরে খুবই সুন্দর একটা জুসি ভাব চলে এসেছে। তো যাই হোক, এইভাবে আমি দুটোটা পরোটাই সুন্দর করে ভেজে নিয়েছি। ছোট বাচ্চারা কখনোই নিজের শরীর স্বাস্থ্যের কথা একবারই চিন্তা করে না, ওরা ভাবে খেতে পারলেই হলো, কিন্তু আমরা মা বাবারা তো সেটা বুঝি। তাই আমরা আমাদের বাচ্চাদেরকে সবসময় সচেতন করব যে বাইরের খাবারটা একদম কম খাওয়াই উচিত। তো এখন আমি পরোটা দুটো ভেজে নিয়েছি, তারপর একটু কেটে নিলাম মাঝখান থেকে, আর দেখেন কত সুন্দর হয়েছে, কি সুন্দর ভিতরটা একদম জুসি জুসি ভাব হয়েছে। ভীষণ গরম ছিল, তা আমি উল্টাতে পারছিলাম না, আর এই যে চিজটা গলে একদম সুন্দর হয়ে গেছে, খেতে যে কি ভালো হয়েছে কি বলবো, আসলে অসাধারণ একটা চিকেন পরোটা, তো চিকেন চিজি পরোটা বলতে পারেন। তো এই যে কত সুন্দর হয়েছে দেখেন, ভিতরটা চিজে ভরপুর হয়ে আছে আর কতটা জুসি ভাব হয়েছে। এই পরোটা খেয়ে আমার বাচ্চারা তো ভীষণ সুনাম করছে। আর দেখেন ছিঁড়ার সময় কত সুন্দর লেয়ার লেয়ার হয়ে ছিঁড়ছে, আর এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লেগেছে। যাই হোক, আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।